ডাক্তার ও ডাক্তার গল্পের দ্বিতীয় পর্ব আজকে আপনাদের সকলের সামনে উপস্থাপন করছি। সকলকে অনেক স্বাগত Swarnatri পরিবারের তরফ থেকে। শুনতে থাকুন পরবর্তী অংশ। ভাইপোর বয়স তখন পাঁচ বছর। ওকে একটা বড় মানকচু পাতাতে করে খানিকটা গোবর কুড়িয়ে আনতে বললাম। তারপর আমার বান্ধবীকেও ডাকলাম। এরপর যা হবার ছিল ঠিক সেটাই হলো। পরের দিন ব্রাশ করতে করতে রাস্তার দিকে গেলাম। গিয়ে দেখি অনন্ত দাদা ঝাঁপের দরজার গোবরগুলো কাঠি দিয়ে দিয়ে ধুইছে আর সরাচ্ছে আর বলছে, এত ভালো একটা ডাক্তার করে খাচ্ছে, এদের সহ্য হচ্ছে না। আমি বললাম, তাই তো, হ্যাঁ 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 তাই তো। তা দাদা জানতে পেরেছ কে করেছে? দাদা বলল, জানতে পারলে এই কম্ম কে করেছে তার উচিত শিক্ষা দিতাম। জানিস বিশাখা, আমার ভাড়াটেটা অন্য দোকানে চলে যাবে বলছে। আমি বললাম, কোথায় যাবে দাদা? দাদা বলল, আরে ওই তো ওই ভোলাদের দোকানে। আমি বললাম, তোমার চাচার দোকান ওনার সহ্য হচ্ছে না, তাই মনে হয় পাকা দোকানে গিয়ে উঠতে চাইছে। ঠিক আছে, जो होगा वो দেখা जाएगा। দাদা বলল, কিছু বললি? আমি বললাম, কই কই না তো। সকাল দশটায় আমি যখন কলেজ বেরোলাম তখন প্রশান্ত ডাক্তারের মুখোমুখি হলাম। উনি বললেন, তুই যেটা করেছিস ঠিক করিসনি কিন্তু। আমি বললাম, কোন কাজ ডাক্তারবাবু? তুই বুঝতে পারছিস না? এমা কই সেরকম কিছু তো কই না তো। আমাকে তোর বোঝাতে হবে? সরি ডাক্তারবাবু, আপনি আমাকে ধমকাবেন না, বিষয়টা আপনিও বুঝতে পেরেছেন আর আমি তো বুঝেই করেছি। এখন আপনি যদি আপনার চিকিৎসার তরিকা পরিবর্তন না করেন তাহলে আমার পরিকল্পনা আমি জারি রাখব। আপনি ডাক্তারবাবু, আপনি সম্মানের অধিকারী, আর সেই সম্মান নিয়ে খেলা করবেন না। এরপর আমি কলেজে চলে গেলাম। তখন একাদশেই আমরা কলেজে ভর্তি হতাম। বাড়িতে ফিরে খাওয়া দাওয়া সেরে বসেছি। দা ভাই গম্ভীর মুখে বলল, কী রে, কি শুনছি এসব আমি? তোমাকে কে বলেছে? কেন? ডাক্তার। আচ্ছা দা ভাই, ডাক্তারবাবু আমার নামে যা বলেছে তুমি জিজ্ঞাসা করনি কেন করেছি? হ্যাঁ, অবশ্যই করেছিলাম, কিন্তু কিছু বলেনি। তবে তোর বান্ধবী তোর বৌদিকে বলেছে, আমি তা শুনেছি। আমি শুধু দাভাইকে জিজ্ঞাসা করেছিলাম, আমি কি ভুল কিছু করেছি দাভাই? দাভাই আমার মাথায় হাত দিয়ে বলল, তোর মতো যদি আরও কয়েকটা মেয়ে পেতাম এরপর ডাক্তার আর কোনো দিন কুকর্ম করতে সাহস পায়নি। তাই অন্যায়ের প্রতিবাদটা আমি আমার বান্ধবী আর তার দাভাইয়ের মধ্যে সুপ্ত রেখে দিয়েছিলাম। তবে এটা জারি রাখা হয়েছিল যে সেই একই অন্যায়ের পুনরাবৃত্তি করছে কিনা। আমার বৌদি ভাইয়ের তখন প্রায় নবম মাস চলছে গর্ভাবস্থায়। দা ভাই বলল, প্রশান্ত ডাক্তারকে ডাক। আমি বললাম, দা ভাই ওই কাজ তুমি করো না, একই অন্যায় আর রাগের পুনরাবৃত্তি ঘটাবে না তার কোনো বিশ্বাস আছে? তুমি এক কাজ করো না, গাড়ি ডাকো, বৌদি ভাইকে আমরা নিয়ে হাসপাতালে যাব। দা ভাই তাই করলো। বয়সে দা ভাই অনেক বড় হলেও আমাকে নিজের থেকেও বেশি ভরসা করত। হসপিটালে যখন নিয়ে যাওয়া হলো তখন বৌদি যন্ত্রণায় কাতরাচ্ছে। দা ভাই আর আমি এমার্জেন্সিতে নিয়ে গিয়ে তড়িঘড়ি ডাক্তারবাবুকে ডাকি। তিনি খুবই কম বয়সী ডাক্তার ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে ভর্তি করে নিলেন আর বললেন রোগীর রক্ত লাগবে। দাভাই বরাবরই একটু এসব বিষয়ে, বিশেষ করে বাড়ির বিষয়ে একটু ভীতু প্রকৃতিরই ছিল। বৌদিকে ওটিতে নিয়ে যাবার সময় দাভাই বলল, দাঁড়া বিশাখা, আমি দিদিকে ডেকে আনি। আমি খুবই দুশ্চিন্তায় পড়লাম। প্রায় এক ঘন্টা পর সিজার অপারেশনের মাধ্যমে বৌদিকে বেডে দিয়ে দেওয়া হলো। ডাক্তারবাবু বেরিয়ে বললেন, বাড়ির লোককে খোঁজ করো। আমি গিয়ে বললাম, আমি বাড়ির লোক, কিছু বলবেন ডাক্তারবাবু? উনি বললেন, দেখুন এ যাত্রায় রোগীকে বাঁচানো গেল, ঈশ্বরের অপার কৃপা আছে ওনার ওপর। ঠিক সময় রক্তটাও জোগাড় করে ফেলেছিলাম, আর সিজারটাও ভালোভাবেই হয়ে গেছে। বলতে বলতে রোগীর দিকে এগিয়ে গিয়ে রোগীকে বললেন, আপনার মেয়ে হয়েছে, ঘরে লক্ষ্মী এসেছে। সেদিন সশ্রদ্ধ ডাক্তারবাবুকে একটা প্রণাম করে বলেছিলাম, আপনার মতো ঈশ্বর যেন প্রতিটি মায়ের কোলে জন্ম নেয়, যে মেয়েদেরকে রক্ষাকর্তা হিসেবে বিরাজ করবে, কে পণ্য বা ভোগের বস্তু হিসেবে দেখবে না। ডাক্তারবাবু বললেন, আরে আরে কী করছেন আপনি? আমি বললাম, ঈশ্বর আছে কি না জানি না, তবে আমার সামনেই সাক্ষাৎ ঈশ্বর আমি আজকে দর্শন করতে পারলাম। বলে ঔষধ কিনতে চলে গেলাম। আমরা ডাক্তারকে দোষ দিই, কিন্তু মানবিক ও পাশবিক দুই ডাক্তারই সমাজে আছে, শুধু নির্বাচন করতে আমাদের ভুল হয়ে যায়। আজ ডাক্তার ও ডাক্তারের দ্বিতীয় পর্ব এবং অন্তিম পর্ব এই অবধি ছিল। আশা করছি গল্পটা সবারই শুনতে খুব ভালো লেগেছে। অবশ্যই লাইক দেবেন যদি ভালো লেগে থাকে, কমেন্টে জানান গল্পটা কেমন লেগেছে আপনাদের। যারা প্রথমবার চ্যানেল দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগত দিনে আরও একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ ধন্যবাদ সকলকে।